নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমরা রাজ কাপুরকে নিয়ে কিছু কথা বলবো, কারণ রাজ কাপুরের জন্ম শতবর্ষ এটা। ভাবা যায়, রাজ কাপুরের একশো বছর। এক সময় রাজ কাপুরের প্রচুর ছবি দেখেছি বলছিলেন মাধবী মুখার্জি। তাহলে মাধবী মুখার্জি রাজ কাপুরের শতবর্ষে ওনাকে নিয়ে কি বললেন, আসুন আমরা মাধবী মুখার্জির বয়ানেই শুনি। উনিশশো আটচল্লিশ সালে প্রথম সিনেমা আগ তৈরি করলেন rajkapoor। দেশের কনিষ্ঠতম ফিল্ম নির্মাতা হিসাবে পরিচিত হলেন। তারপর আরও বেশ কয়েকটি ছবি, যেমন আওয়ারা, বারসাত, শ্রী চারশো বিশ, জিস দেশ মে গঙ্গা বহতি হ্যায়, জাগতে রহো, বাংলায় যেটা একদিন রাত্রে, এমন আরও নানা ছবি দেখে রীতিমতো তার ফ্যান হয়ে গিয়েছিলাম। ভাবতাম এত সুন্দর ছবি উনি কিভাবে তৈরি করেন, যেমন ছবির কাহিনী তেমনি গান আর অভিনয়। যেসব ছবিতে উনি অভিনয় করেছেন আলাদা একটা ব্যাপার ছিলই, যা সেই সময়ের অন্যান্য হিন্দি ছবির সঙ্গে ঠিক মানানসই নয়। রাজ কাপুরের প্রতিটি ছবিতেই একটা না একটা সামাজিক বার্তা থাকতই। আর এখানেই rajkapoor Hindi ছবির অন্যান্য পরিচালক ও প্রযোজকের থেকে একেবারেই আলাদা। শুধু ছবি তৈরি করলেই হয় না, একটা স্যাটিসফ্যাকশান নিয়ে হল থেকে বেরোতে না পারলে সেই ছবি মানুষের মনে বেশি দিন দাগ কাটতে পারে না। এদিক থেকে রাজ কাপুরের বেশিরভাগ ছবিই ছিল ভিন্ন মাত্রার। একবার সম্ভবত রবীন্দ্র সদনে বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশন তাদের অ্যাওয়ার্ড ফাংশন আয়োজন করেছিল। তাতে বম্বের বড় বড় শিল্পী, গায়ক গায়িকার পাশাপাশি আমাদের বাংলা ছবির অনেক নামি দামি শিল্পীও উপস্থিত ছিলেন। ওই ফাংশানে বম্বে থেকে এসেছিলেন রাজ কাপুরও। যত দূর মনে পড়ছে ওনাকেও অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল।
কেউ একজন আমার সঙ্গে ওর আলাপ করিয়ে দিয়েছিলেন। আমাকে বললেন, মানে মাধবী মুখার্জিকে, আপনি হিন্দি ছবি করতে ইন্টারেস্টেড? সম্ভবত উনি আমার ছবি দেখেছিলেন, সেজন্যই উনি এরকম একটা প্রশ্ন করেছিলেন। আমি বললাম না। উনি বললেন কেন? বললাম কেন কিছু নয়, করতে চাই না এই পর্যন্ত। আসলে আমার বম্বে যাওয়ার কোনো বাসনা ছিল না, আমি বম্বে যাব না। একজন বরণীয় চলচ্চিত্র স্রষ্টাকে কথা দিয়েছিলাম। তিনি আমাকে বলেছিলেন, মাধবী কখনো বম্বে গিয়ে হিন্দি ছবি করো না। কলকাতায় বেশ ছিলাম, ভালো ছিলাম, ভালো ভালো কাজ করছিলাম, কোনো অভাব ছিল না আমার, তাহলে বম্বে কেন যাব? আমি বম্বেতে গিয়ে হিন্দি ছবি করতে চাই না শুনে উনি জিজ্ঞাসা সুরে বললেন, তা আবার কখনো হয় নাকি? সকলেই তো বম্বে যেতে চায়, আরও বেশি সংখ্যক দর্শকের সামনে উপস্থিত হতে চায়, আরও নাম যশ পেতে চায়। আমি সব শুনেও চুপ করেছিলাম। তখন উনি এমন একটা কথা আমাকে বললেন যার জবাব আমি কিছু দিতে পারিনি। বললেন, একটা নদী সমুদ্রে গিয়ে না মিশলে তার সার্থকতা তৈরি হয় না। এবার সেই ছবির নামটা বলি আপনাদের, মেরা নাম মেরা নাম জোকার। সিমি গারেওয়াল শিক্ষিকার যে রোলটা করেছিলেন সেটাই আমাকে করার জন্য অফার দিয়েছিলেন rajkapoor। উনি আমাকে কথাও বলেছিলেন, আপনি যত টাকা পারিশ্রমিক চাইবেন সেটাই আপনাকে দেওয়া হবে, ব্ল্যাঙ্ক চেকের মতো ব্যাপার। উনি অনেক দিন আমার জন্য অপেক্ষাও করলেন। ওর ধারণা ছিল মাধবী রাজি হবেন। তারপর যখন দেখলেন যে আমি কিছুতেই করলাম না, তখন সিমিকে নিলেন। ছবিটা আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছিল। সার্কাসের যারা জোকার তারা তো মানুষদের হাসিয়ে মাতিয়ে রাখে, কিন্তু তাদেরও যে দুঃখ কষ্ট অভাব অভিযোগ রয়েছে তা নিয়ে বিশেষ কেউ চিন্তা করে না। এই রোলে rajkapoor অনবদ্য অভিনয় করেছিলেন, যা ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। চিত্রনির্মাতা হিসেবে খুবই ভালো ছিলেন, গানের ব্যাপারটাও ভালো বুঝতেন। তার ছবির কত জনপ্রিয় গান যে শুনেছি ভাবা যায় না। চলচ্চিত্রের ইতিহাসে সব মানুষের মনে রাজ কাপুরের জন্য যে শ্রদ্ধা ভালোবাসার জায়গা রয়েছে, আমার মনেও তাই।